নমস্কার বন্ধুরা বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত তো বন্ধুরা আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটের পরিবর্তন আমাদের উত্তরবঙ্গ থেকে কিন্তু ইতিমধ্যে বারো তারিখ বর্ষা বিদায় নিতে চলেছে এবং চোদ্দ তারিখ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ থেকে বর্ষা বিদায় নেবে এবং এরই সাথে কিন্তু এবার হাওয়ার দিকের পরিবর্তন কিন্তু ঘটেছে এবার কিন্তু ক্রমশ উত্তর থেকে দক্ষিণ দিকে বায়ু প্রবাহ থাকবে এবং যার জেরে কিন্তু আস্তে আস্তে তাপমাত্রা নিচে নেমে আসবে এবং এর ফলে কিন্তু শীতের পরিমাণ কিন্তু বাড়বে এবং বাতাস থেকে কিন্তু আর্দ্রতার পরিমাণ কমে যাবে এবং এর ফলে যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে ক্রমশ দক্ষিণবঙ্গ সহ আমাদের সারা ভারতবর্ষ এশিয়ান রিজনে কিন্তু আমরা দেখতে পাবো যে শীতের একটা কিন্তু আমেজ আসবে আস্তে আস্তে এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আগামীকালও থাকবে এবং এরই সাথে কিন্তু বারো তারিখ অবধি থাকার সম্ভাবনা রয়েছে বারো তারিখের পর থেকে কিন্তু বৃষ্টিপাত একদমই কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে তবে নতুন করে যে নিম্নচাপ আসছিল নতুন করে যে ঘূর্ণাবত্তির সৃষ্টি হচ্ছিল আমাদের বঙ্গোপসাগরের ওপর তার ক্ষেত্রে কিন্তু পরিবর্তন ঘটেছে আমরা এর আগে আপডেটে দেখেছিলাম উনিশ তারিখ থেকে বৃষ্টিপাত ছিল আমাদের দক্ষিণবঙ্গে তবে সেটা কিন্তু পরিবর্তন ঘটেছে এবার কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে চব্বিশ তারিখের দিকে নিম্নচাপটি ক্রমশ কিন্তু স্থলভাগে প্রবেশ করার পর বৃষ্টিপাত হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের উপর তবে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু খুব একটা বেশি থাকছে না তো কী কী পরিবর্তন থাকছে তা তুলে ধরবো এবং আলিপুর নতুন করে কিন্তু সতর্কতা জারি করেছে কোথায় সতর্কতা জারি করেছে কবে অবধি থাকছে তা কিন্তু দেখাবো তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন আর আমাদের ভিডিওটি নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে সেটিকে টিপে তার পাশে থাকা অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই বক্সে করে জানাতে ভুলবেন না তো আমরা ভিডিওটিকে শুরু করবো তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসুম ভবন ও আলিপুর কি বলছে তো বন্ধুরা আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে হালকা থেকে মাঝের বৃষ্টি কিছু কিছু জায়গায় থাকছে যেটা কিন্তু দশ ও এগারো তারিখ থেকে থাকছে এবং বারো তারিখ থেকে এখানে দেখা যাচ্ছে এবার বৃষ্টির পরিমাণ কিন্তু কমে যাচ্ছে যেটা কিন্তু আমরা একটু আগেই বললাম তবে এখানে দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু আজ সতর্কতা থাকছে কলকাতা হাওড়া হুগলি উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম এবং নদিয়া এই জেলাগুলির মধ্যে কিন্তু আজ সহ বৃষ্টি এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড় থাকার সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল এগারো তারিখ যেটা আমরা দেখতে পাচ্ছি দেখা যাচ্ছে উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুরের ওপর বজ্র বিদ্যুৎ বৃষ্টি এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড় হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে আমরা কিন্তু গতকাল আপডেটে দেখেছিলাম যে দশ তারিখ অব্দি কিন্তু সতর্কতা ছিল এবং এর সাথে আমরাও কিন্তু গতকাল বলেছিলাম যে এগারো তারিখ কিন্তু সতর্কতা আসবে এবং দেখা যাচ্ছে সতর্কতা কিন্তু এগারো তারিখের দিকে এসছে এবং ক্রমশ কিন্তু আর তেমন কোনো আপডেট দেওয়া হয়নি আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে চলে আসবো উত্তরবঙ্গের আপডেটে দেখে নেব কি বলা হয়েছে তো বন্ধুরা আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে হালকা বৃষ্টি কিন্তু থাকছে যেটা কিন্তু আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন জেলার উপর থাকতে পারে এক থেকে দুই জায়গাতে প্রায় ষোলো তারিখ অবধি এই বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেমন কোনো সতর্কতা কিন্তু আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে নেই কারণ আমাদের সারা ভারতবর্ষ থেকেই কিন্তু মৌসুমি বায়ু বিদায় পর্ব শুরু হয়ে গেছে এবং বিভিন্ন জায়গা থেকে কিন্তু বর্ষা বিদায়ও নিয়ে নিয়েছে এবং আমাদের উত্তরবঙ্গ থেকে কিন্তু বারো তারিখের দিকে বর্ষা বিদায় নেবে যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এমন বৃষ্টির পরিমাণ কমে গেছে আমাদের উত্তরবঙ্গ থেকে এবং সতর্কতাও কিন্তু উঠে গেছে আমাদের উত্তরবঙ্গ থেকে আর কিন্তু তেমন কিছু বলা হয়নি উত্তরবঙ্গের ক্ষেত্রে চলে আসবো আমরা উইন্ডের লাইভ স্ক্রিনে দেখে নেব কী পরিবর্তন ঘটেছে তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডের লাইভ স্ক্রিনে রয়েছে আমরা ইসিএম ডেভেলপ মডেল এবং বজ্র বৃষ্টি মডেল তো যেটা আমরা পাচ্ছি দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু আজ কলকাতা উত্তর চব্বিশ পরগনা এবং এপাশে হুগলি এবং নদিয়া এবং তার সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হাওড়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা তার সাথে কিন্তু মেদিনীপুর এই জেলাগুলির ওপর কিন্তু বজ্র সহ বৃষ্টির সতর্কতা রয়েছে এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের ওপর খুলনা বরিশাল এবং ঢাকা কুমিলা এবং তার সাথে কিন্তু আরও আশেপাশে বিভিন্ন যেসব জায়গা রয়েছে যেমন শালিকুপা ফরিদপুর কুমিলা এবং মাদারীপুর লোহাগাড়া এবং ফরিদগঞ্জ এবং কাপশিয়া আরও বিভিন্ন যেসব জায়গা রয়েছে ত্রিপুরার দিকেও সেখানে কিন্তু থাকছে সহ বৃষ্টি ময়মনসিং সিলেটের দিকে থাকছে এবং সহ বৃষ্টি যদি আমরা নজর রাখি যে বজ্রঝড়ের দিকে তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি বজ্রপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে বেশি পরিমাণে আমাদের হাওড়ার দিকে যেটা কিন্তু দেখা যাচ্ছে তমলুক উলুবেরিয়া এবং কোলাঘাট এবং তার সাথে কিন্তু কলকাতার দিকে উত্তর চব্বিশ পরগনার দিকে হুগলির দিকে এবং যেটা দেখতে পাচ্ছি নদীয়ার দিকে বজ্রবিদ্যুতের পরিমাণ কিন্তু বেশি থাকছে বিশেষ করে কিন্তু চাকদার দিকে সব থেকে বেশি বজ্রবিদ্যুৎ থাকছে তাই সাথে কিন্তু বগুলা রানাঘাট এই দুই জায়গাতেও থাকবে এবং চাপড়া কৃষ্ণনগর এইসব জায়গাগুলিতেও থাকবে তবে এপাশে কিন্তু দেখা যাচ্ছে দামুহুডা কোচাতপুর বাংলাদেশের মগুড়া এইসব জায়গাগুলিতেও কিন্তু ভারী পরিমাণে বজ্রপাত থাকবে এবং তার সাথে যশোর নারেল অভয়নগর গোপীনাথপুর এবং টুঙ্গিপাড়া তার সাথে কিন্তু সাতক্ষীরা শ্রীকান্তপুর এবং খুলনা এবং মুংলা এইসব জায়গাগুলিতে কিন্তু বজ্র ঝড় বৃষ্টি থাকবে এবং বজ্রপাত থাকবে ভারী পরিমাণে এবং এরই সাথে কিন্তু ফরিদপুর দোহার এবং মুন্সিগঞ্জ হোমনা ঢাকা নার্সিংদি এবং ব্রাহ্মণবাড়িয়া এইসব জায়গাগুলিতেও কিন্তু ভারী পরিমাণে বজ্রপাত থাকার সম্ভাবনা রয়েছে এবং ত্রিপুরার দিকে কিন্তু দেখা যাচ্ছে আগরতলার দিকে এবং এ পাশে কিন্তু তেলিয়ামুড়া আরও বিভিন্ন যেসব জায়গা রয়েছে ত্রিপুর ত্রিপুরার দিকে সেই সব জায়গাগুলিতে কিন্তু রয়েছে ভারী পরিমাণে বজ্রপাতের সম্ভাবনা এবং ফটিকচারি উপজেলা খাগড়াছাড়ির দিকে থাকছে মাঝারি ধরনের বজ্রপাতের সম্ভাবনা যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং বৃষ্টির পরিমাণের ওপর যদি আমরা নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কিন্তু মোটামুটি হালকা থেকে মাঝারি বিভিন্ন জায়গায় কিন্তু থাকছে এ পাশে কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের কুমিলার দিকে সেনবাগের দিকে এবং ত্রিপুরার দিকে এপাশে ঢাকা এবং খুলনা বরিশাল লোহাগাড়া ফরিদপুর এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকছে তার সাথে ভারী পরিমাণে বজ্রপাত থাকবে এবং মদনের দিকে দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকছে এবং বজ্রপাত থাকবে এবং এ পাশে ময়মনসিংহের দিকেও কিন্তু হালকা বৃষ্টি রয়েছে এবং আমাদের উত্তরবঙ্গের দিকে তেমন কোনো বৃষ্টি দুপুরবেলার দিকে নেই কুচবিহারের দিকে এক পশলা দুপশলা বৃষ্টি হলে হতে পারে এবং এপাশে কিন্তু আমাদের উত্তরবঙ্গে সরি দক্ষিণবঙ্গের উপর কিন্তু দেখা যাচ্ছে কলকাতা উত্তর চব্বিশ পরগনা এবং এপাশে কিন্তু হাওড়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা তাই সাথে কিন্তু মেদিনীপুর এবং নদিয়া। এই জেলাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে এবং এগারো তারিখ আগামীকাল যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের কলকাতা উত্তর চব্বিশ পরগনা মেদিনীপুর হাওড়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং নদীয়ার দিকে কিন্তু খুব একটা বেশি থাকছে না হুগলির দিকে থাকছে যেটা কিন্তু হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে যেটা কিন্তু এগারো তারিখের দিকে রয়েছে আজকের তুলনায় কিন্তু আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা একটু বেশি রয়েছে উইন্ডের আপডেটে এবং দেখা যাচ্ছে এপাশে খুলনা বরিশাল এবং ঢাকা এসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাত থাকছে যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারিও ভারী থাকতে পারে সিলেটের সাইডে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে এবং বিসম্বরপুর এবং এ পাশে মর্বীবাজার এইসব জায়গাগুলিতে কিন্তু এগারো তারিখের দিকে ভারী পরিমাণে বৃষ্টিপাত হবে আমাদের উত্তরবঙ্গের দিকে কিন্তু হালকা বৃষ্টি থাকছে যেটা কিন্তু কুচবিহারের দিকে থাকার সম্ভাবনা রয়েছে বাদবাকি জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো বৃষ্টি নেই এবং যেটা আমরা দেখতে পাচ্ছি বারো তারিখের দিকে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু আমাদের বাংলাদেশ আমাদের দক্ষিণবঙ্গ থেকে একদমই কমে যাচ্ছে তবে বৃষ্টিপাত কিন্তু থাকছে যেটা কিন্তু আমাদের কলকাতা এবং তার আশেপাশে জায়গা এবং এ পাশে দক্ষিণ চব্বিশ পরগনা হাওড়া উত্তর চব্বিশ পরগনার দিকে এবং মেদিনীপুরের দিকে থাকার সম্ভাবনা রয়েছে এবং আহ ক্রমশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেরো তারিখের দিকে রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা যেটা কিন্তু এবার আমাদের বঙ্গোপসাগরের ওপর রয়েছে এবং দু এক জায়গাতে কিন্তু স্থলভাগে থাকছে কারণ মৌসুমি অক্ষরেখা যেটা কিন্তু ক্রমশ এখন এপাশ থেকে রয়েছে যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সব জায়গাগুলিতে বৃষ্টিপাত রয়েছে এইসব জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং ক্রমশ কিন্তু আমরা যদি এরপরে এগিয়ে যাই দেখতে পাবো আস্তে আস্তে কিন্তু নতুন করে একটি এপাশ থেকে সৃষ্ট নিম্নচাপ যেটা কিন্তু ক্রমশ এগিয়ে আসছে উত্তর পশ্চিম দিক বরাবর যার জেরে কিন্তু বৃষ্টিপাত থাকছে মোটামুটি মায়ানমারের দিকে এবং বাংলাদেশের চট্টগ্রাম মহেশখালীর দিকে তবে এপাশে কিন্তু নতুন করে আমাদের বঙ্গোপসাগরের ওপর সৃষ্টি হচ্ছে নতুন এক ঘূর্ণাবত্ত যেটা কিন্তু উনিশ তারিখের দিকে সৃষ্টি হচ্ছে এবং ক্রমশ কিন্তু এটি শক্তি বাড়াচ্ছে আস্তে আস্তে বাড়িয়ে কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে এবং এরপাশে কিন্তু দেখতে পাচ্ছি আমরা যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে পুরো একবারে কিন্তু বিশাখাপত্তনম এবং কাকিনারা এই উপকূলের কাছ দিয়ে কিন্তু প্রবেশ করছে স্থলভাগে এবং এর জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চব্বিশ তারিখের দিকে কিন্তু বৃষ্টিপাত থাকছে আমাদের বাংলাদেশ আমাদের দক্ষিণবঙ্গ ওড়িশা ঝাড়খন্ড এবং এ পাশে কিন্তু আরো বিভিন্ন যেসব জায়গা রয়েছে সে জায়গাগুলিতে কিন্তু থাকছে বৃষ্টিপাত যেটা আমরা লক্ষ্য করতে পারছি এবং এরই সাথে কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের ওপর কিন্তু দেখা যাচ্ছে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে যার জেরে কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে বৃষ্টিপাত ও শিলাবৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এবং এ পাশে কিন্তু দেখা যাচ্ছে তাজিকিস্তানের উপর আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে যেটি কিন্তু ক্রমশ উত্তর পূর্ব দিক বরাবর সরি দক্ষিণ পূর্ব দিক বরাবর এগিয়ে আসছে যার জেরে কিন্তু বৃষ্টিপাত আবারও আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষ হওয়ার সম্ভাবনা থাকতে পারে যার জেরে কিন্তু তুষার বৃষ্টি থাকার সম্ভাবনা থাকতে পারে যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না চব্বিশ তারিখ অবধি আপডেট পাওয়া যাচ্ছে চব্বিশ তারিখে কিন্তু পশ্চিম ঝঞ্ঝাটি আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষেই অব অবস্থান করছে এবং ক্রমশ যদি এগিয়ে আসে তাহলে কিন্তু আবারও আমাদের এ পাশে কিন্তু উত্তর পূর্ব ভারতবর্ষ এবং উত্তর ভারতবর্ষের দিকে কিন্তু বৃষ্টিপাত থাকার সম্ভাবনা থাকবে যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো আপডেট নেই যদি কোনো আপডেট আসে তা আমরা তুলে ধরবো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি দেখা হবে নেক্সট ভিডিওতে ধন্যবাদ